Hello everyone, good evening, welcome back to my channel Sanika Laha vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome জানিয়ে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদের মকর সংক্রান্তি তোমাদের অনেক অনেক আর কি শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল যে তোমরা মকর সংক্রান্তি ভালোভাবে কাটাও, ভালোভাবে পিঠে পায়েস করে খাও। আর ছোটোদের তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো, তো মকর সংক্রান্তি বলে কথা আর কি। আর আমাদের বাড়িতে হয় 3 দিন পিঠে, কারণ 3 দিন পিঠে আমাদেরকে খেতেই হবে, একটা হলেও আমাদেরকে মানে 3 দিন করতে হবে আর কি। তো সেই নিয়মই আর কি হচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছ ছোটো ঘরটা, ওই ঘরটার মধ্যে আর কি মানে চাল রাখা হলো। ওটা পরের বছর আবার এই যে পৌষ সংক্রান্তির দিন আবার সেই চালটা বার করা হবে, সেই চাল দিয়েই আমাদের পিঠে হবে, মানে মিক্সড করতে হবে আর কি। কারণ ওইটুকুটা চাল দিয়ে তো আর পিঠে হয় না, আরও সব কিছুর সঙ্গে ওটা মিক্স করে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের খড় আর কি বাঁধা, গেটের মধ্যে আগে ওই ঘরটার মধ্যে বাঁধতে হবে, তারপরে আর কি চালের ইয়ে থেকে, তারপরে গেটের মধ্যে, তারপরে যেটাতে পিঠে হবে সেটার মধ্যে আর কি। আউনি বাউনি আখেন দিন 3 দিন কোথাও না যেও, ঘরে বসে 3 দিন পিঠে ভাত খেও। এটা হচ্ছে আমাদের মন্ত্র আর কি বাউনি বাঁধার। তো কাদের কাদের এই নিয়মটা আছে একটু আমায় কমেন্ট করে জানাবে যে আমাদের মতো আর কার কার নিয়ম আছে। আমার বাবার বাড়িতে কিন্তু এই নিয়মটা নেই, কিন্তু শ্বশুর বাড়িতে এই নিয়মটা রয়েছে। তো বাবার বাড়িতে আর ধরলে চলবে না, কারণ যেহেতু বিয়ে হয়ে এসেছি এখানে, কারণ শ্বশুরবাড়ির যা নিয়ম কানুন সেগুলো তো করতে হবে, তাই না? একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার রয়েছে আর কি। তো দেখো যতটা পারি আমি মানে চেষ্টা করে চলি মানার। আর এইদিকে নারকেল কোড়াচ্ছিলাম আমি আর তোমাদের দাদা ভাই, ও আমাকে একটু হেল্প করছিল, কারণ তিনখানা নারকোল কোড়াতে কোড়াতে অনেকটাই সময় লেগে যাবে। আর তারপরে বুঝতে পারছো পিঠে করতেও তো সময় লাগে, তাই না? তো দেখো নারকেলটা কোড়াচ্ছিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে বললাম, ও কুড়িয়ে দিল। তারপরে এদিকে দেখো হয়েও এসেছে, তোমাদের দাদাভাইকে দিলাম টেস্ট করতে, তো বললো যে না ঠিক আছে। তো তার জন্য আমি একটু দেখে নিলাম যে ঠিক আছে কিনা। তো একদম প্রচুর গরম তো মুখের মধ্যে দিয়ে দিয়েছি, আর এই জন্য আর কি বেশি গরম লাগছিলো। তো সত্যি ভালো হয়েছে। তারপরে এই যে হাতটা ধুয়ে তারপরে দেখো বসে গেছি আর কি পিঠে করতে। আমার একটু বলতে অসুবিধে হচ্ছে, জানোই যে নতুন আমি একদম, তো এই জন্য আর কি মানে একটু আটকে আটকে যাচ্ছে আমার কথাগুলো, তোমরা অ্যাডজাস্ট করে নিও, বুঝেছো? কিছুদিন একটু মানিয়ে নাও, আস্তে আস্তে আমিও সবার মতো আশা করি ঠিকভাবে বলতে পারবো, ওপেন ক্যামেরার সামনে এসেও ঠিক। তো দেখো আমার পিঠে হয়ে এসছে আর কি। কয়েকটা তোমাদের দাদাভাইও করেছিল, ও যেমন তেমন করে আর কি মানে করে ফেলেছিল। তো ছেলে মানুষ বুঝতেই পারছো, ছেলেদের আর মেয়েদের মধ্যে আকাশ পাতাল তফাৎ আর কি। তো তারপরে দেখো যেইটুকুটা আর কি বেঁচে গেল সেগুলো রেখে দিলাম, কারণ আরও 2 দিন করতে হবে, এই জন্যই আর কি বেশি করে করে নিয়েছি। তো দেখো এখানেও আমাদের বাউনি বাঁধতে হয়েছে, কারণ এটাই বাউনি বাঁধা থাকবে 3 দিন। তো আর কি মানে একটু ভুলের জন্য আর কি, মানে ঠিক করে বাঁধা হয়নি না কি জানি না, কারণ 3 দিন যেহেতু বাঁধা থাকে, কিন্তু আমারটা 3 দিন বাঁধা ছিল না, দ্বিতীয় দিনের দিন খুলে গেছে। তো তারপরে আর যেহেতু বাঁধতে নেই তার জন্য আর বাঁধা হয়নি। তো দেখো এই যে আমারও পিঠে হয়ে এসেছে। তো করতে করতে অনেকটা রাতি হয়ে গেছে। আর বাসন পড়েছে দেখো, তো বাসনগুলো ঝটপট মেজে নেব ওগুলো। আর এখানে হচ্ছে একটা লেচি রয়েছে আটা, সকালবেলা কারণ করেছিলাম রুটি, তো সেই রুটি একটা লেচি ছিল, তো মামামকে করে দেবো একটা লেচি। আর এখানে রয়েছে হচ্ছে ভাত, ভাতটা তো আর খাওয়া হয়নি আজকে, তারপরের দিন সকালবেলা আর কি খেয়েছি। আর আমাদের 3 দিন জানো তো নিরামিষ খেতে হয়। আর এদিকে দেখো মাম্মাম আর ওর বাবা হচ্ছে শুয়ে শুয়ে ফোন দেখছে, তো আমি এসে একটু ওদেরকে ডিস্টার্ব করে নিলাম। তো দেখো এইদিকে আমার পিঠেও হয়ে গেছে, তো এবার দেখে নিলাম, এবার এগুলো নামিয়ে নেব। তারপরে মামামকে আর ওর বাবাকে আর খেতে দেবো, আর আমিও নিয়ে দেখো বসে গেছি। আর ওইদিকে দেখতে পেলে তোমরা মামাম কি নাচ করছিল। মাম্মাম কি বলো তো, আয়নার সামনে এসে বেশ ভালো নাচ করে জানো তো। তো দেখো এখন ওরা খেতে বসে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো।